প্রাথমিক থেকে এম এ পর্যন্ত ইসলামে তালিম থাকতে হবে এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা সরকারের গোয়েন্দা প্রধান আমার ডাকায় তলব করেছেন যে আপনি ধর্ম শিক্ষা নাই বলছেন তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন গণিতের পরীক্ষা রাখছেন ধর্মের পরীক্ষা রাখেন না বলেও আমরা তো ক্লাসে করাই সামষ্টিক পরীক্ষা নিই তো স্যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না এভাবে তারা ধর্মকে কন্ডসা করে ফেলেছে সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম হিন্দুরা সনাতন ধর্ম বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম পাহাড়িরা নৃতাত্ত্বিক ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাক প্রাথমিক থেকে পর্যন্ত ইসলামে তালিম থাকতে হবে এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা এবং কারাগুলো করছে যারা উদিসি যারা রবনা বটমূলে গায় তারা তারা নট করে অন্য সংস্কৃতি আমাদের উপর ছাপিয়ে দিতে চায় তারা শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত আইডেন্টিফাইড দেয় তত্ত্বাবধায় সরকার এসেছিল দুই হাজার সালে মাত্র তিন মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এই তিন মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে গাপটি মারা মাস্তেকবাদী শক্তির আস্ফালন লক্ষ্য করেছি দশটা সাবজেক্টে বাংলা গণিত সমাজ পরিবেশ এই কোন সাবজেক্টের নাম্বার কমাই নাই মাত্র ইসলামী শিক্ষাকে করছে পঞ্চাশ নম্বর তো তুমি গণিত সমাজ বাংলা ইংরেজি পরিবেশ বিজ্ঞান একশো ধর্মকে করেছে পঞ্চাশ এদেশের তহিদি জনতা যখন গর্জি উঠেছে তখন তার এই সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়েছে আমাদের একথা মনে রাখতে হবে আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে যায় তাহলে আমাদের আবার গর্জ আপনি বই খুলি দেখুন আমাদের একটু খুলি দেখতে হবে ক্লাস ওয়ান থেকে এইচএসি পর্যন্ত কি সিলেবাস সিলেবাসে দেখবেন সায়ানটের ছবি উদিসির ছবি রমনা বটমূলের ছবি মঙ্গল শোভাযাত্রা আগে তাদাই মাদ্রাসার বইদি ছিল সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এখন সালাম নাই এখন হাই হ্যালো গুড মর্নিং দেখছেন গোড়া দিচ্ছে আমাদের গোড়া মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেরি থেকে নিয়ে আসছি কমলার ছবি হারমোনিয়ামের ছবি বিচার বা নৃত্যকলা এরকম করলে আঙ্গুল এরকম অধিকা করলে এরকম কদিন বললো যে প্র্যাকটিক্যাল করো এই মাদ্রাসার ছাত্র দি নাচের প্র্যাকটিক্যাল ক্লাস করো বইচরা আছে লালন শাহ মাদ্রাসা লালন শাহ ইজ লালন লালন শাহ আমাদের আদর্শ নয় আমাদের আদর্শ হতরত মত লালন সাহ হিন্দু না মুসলমান আমি তো কুষ্টিয়ার লালন আখাড়াতে গেছি আসর গেল মগরীব গেল কেউ মসজিদে আসে নাই মগরীবের বারে সব কথা হয় লালন আমার আদর্শ নয় বাউল সদের লও বানাইলে মোরে বই রাখি এ বাউল আমাদের বইয়ের ভিতরে মাদ্রাসার বইয়ের ভিতরে হারমোনিয়াম ছবি মাদ্রাসার বইয়ের ভিতরে বিশ বছর পরে

শরীয়তের একটা ঐতিহ্যকে অস্বীকার করার সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বহি ভিতরে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের অবদানকে উল্লেখ করা হয়নি অথচ দিল্লি থেকে আমবাওলা পর্যন্ত প্রতিনে গাছের সাথে দেওবন্দা আলেমদের লাশ তুলেছেন সেগুলি আলামা মাহমুদুর হাসান রাহমদুল্লাহ লাহি আন্দামান মালটা দ্বীপপুঞ্জে ওনারা মেরেছে। ওনারে গোসল করার সময় দেখা গেল শরীরের বিভিন্ন জায়গায় দাগ অবাক হয়ে গেল তো শরীরে বিভিন্ন জায়গায় দাগ কেন তিনি বলেন আমার নিষিত করে গেছেন উনি জীবিত থাকতে যেন আমি কথা না বলি ভারতের স্বাধীনতা কোনোদিন হতো না অলমায় দেওবন যদি ময়দানে না থাকতেন এটা আমাদের সিলেবাস থেকে সুকৌশলে বাদ দেওয়া হয়েছে সুকৌশলে এখন আমাদের দেশে যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় সেই পরীক্ষায় পাঁচটা পরীক্ষা দিতে হবে বাংলা মেট্রিক পরীক্ষা বাংলা ইংরেজি গণিত সামাজিক বিজ্ঞান বিজ্ঞান ধর্ম নাই আমি আর্টিকেল লিখেছি পোস্ট এডিটোরিয়াল লিখেছি সরকারের গোয়েন্দা প্রধান আমার টাকায় তলব করেছে যা আপনি একবার ধর্মশিক্ষা নাই বলছেন তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন দলিতের পরীক্ষা রাখছেন ধর্মের পরীক্ষা রাখেন না বললো আমরা ধর্ম ক্লাসে করাই সামষ্টিক পরীক্ষা নিই তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না এভাবে তারা ধর্মকে কন্ডাসা করে ফেলেছে তারপরে আবার ইন্টার একটা রাখছে আরবি

বানুমুদ্দিন খেল দুই ইসরায়েলের মতো দেশে যদি তালমুদের উপরে ডিগ্রি দেয় ইহুদিদের একটা হাদিস এবং কেভারে ওলমা ইহুদের মলফুজাত মুক্তুবাদ রসায়েল মসাইলের উপরে তাদের কিতাব আছে তালমুদ তালমুদের উপরে ডিগ্রি দেয় ইসরায়েলি ইহুদিরা যদি তালমুদের উপর ডিগ্রি পায় বাংলাদেশের মুসলমানরা ইসলামিক শিক্ষার উপর ডিগ্রি পাবে না কেন এটাই আমাদের প্রশ্ন ট্রানজেন্ডার ইস্যু শরীর থেকে শরীফে আলেমদের প্রতিবাদের কারণে এখন এটা কমিটি আমি এটা পড়ে দেখেছি ষাটটা লাইন বদলালে হয়ে যাবে উপরের চারটা লাইন ট্রানজেন্ডার এবং থার্ড জেন্ডার এক নন এগুলো গুলিয়ে ফেলতে চাচ্ছে আমি ফার্স্ট জেন্ডার আমার মা সেকেন্ড জেন্ডার থার্ড জেন্ডার এরা হিজরা এদের লিঙ্গ আল্লাহর পক্ষ থেকে সমস্যা আছে প্রতিবন্ধী তাদের এটা কোনো দোষ নয় এটা কোনো দোষ হতে পারে না আপনার ঘরে আমার ঘরে এরকম হিজরা তৈরি হতে পারে কিন্তু ট্রান্সজেন্ডার এবং হিজরা থার্ড জেন্ডার এক নয় এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে সংসদে একটা আইন ঘুরতেছে যে কোনো সময় পাশ হবে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা হিজরা অথবা থার্ড জেন্ডার যারা আছে তাদের মধ্যে আমরা রাখি তারা চাকরি পাক তারা শিক্ষা পাক তারা রাষ্ট্র অধিকার পাক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক নয় ট্রান্সজেন্ডার কি মনে করেন আমার নাম আব্দুল করিম আমি মনোবনে ভাবলাম আমার নাম আমি আজ থেকে হালিমা বেগম তারপর লম্বা চুল রেখলাম কপালে টিপ দিলাম ঠোঁটে লিপস্টিক দিলাম ব্লাউজ গায়ে দিলাম শাড়ি পরলাম হরমোন ইঞ্জেকশন মারি গলার কণ্ঠ মেয়েদের মতো করে ফেললাম কোনোদিন কোনো ছেলে মেয়ে হতে পারে না কোন মেয়ে কোনোদিন ছেলে হতে পারে না তো হালিমা বেগম যদি আব্দুর রহিম হয়ে যায় আব্দুর রহিম যদি হালিমে বেগম হয়ে যায় তো তোমার নুনু কোথায় নিবে তোমার ফরজ কোথায় তোমার রেহেম কোথায় তোমার জরাইও কোথায় আল্লাহ তো তোমারে বানাইছেন পুরুষ করি জকর দি তো তুমি ফরজ পাইবে কোথায় এটা হচ্ছে সমকামিতা চালু করার আন্তর্জাতিক চক্রান্ত এটা কমিটি হইছে বছরের পাশ পাশ চলতেছে এবং এটা পড়ানো হচ্ছে এখন আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি শরীফ থেকে শরীফ ওই সাইড লাইন বাদ দিয়ে হিজরাদের উন্নয়ন হোক আমাদের কোনো আপত্তি নাই হংকং খুব দেশ মানবাধিকার আছে ভেজাল নাই দুর্নীতি নাই ফিফটি টু মানুষ সমকামী আপনি হংকংয়ের মতো দেশে চীনের গোয়াংডু গোয়াংডু গোয়াংডং খালের এই পারে হংকং 52% মানুষ সমগামী আমাদেরকে আমাদের যুব সমাজকে স্কুল কলেজের ছাত্রদেরকে আবার সমকামিতা লভততের মতো ভয়াবহ গুনাতে লিপ্ত করার আন্তর্জাতিক চক্রাক এবং নুরানি পদ্ধতির শিক্ষা সব জায়গায় হাত দিচ্ছে আমাদের জাগতে হবে জনগণকে জাগাতে হবে নুরানি সম্পর্কে বলা হচ্ছে যত্র তত্র নুরানি মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলে শিক্ষক নাই প্রাইমারি স্কুলে স্টুডেন্ট নাই তো প্রাইমারি স্কুলে ছাত্র না থাকার জন্য নুরানি দায় নয় প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা নুরানি মাদ্রাসায় পড়লে লিখতে জানে সমাজ আমি নুরানি মাদ্রাসার ক্লাস থ্রি পর্যন্ত বই নিয়ে এসেছি লাইন বাই লাইন পড়েছি চমৎকার ওখানে দেশপ্রেম আমাদের গাছপালা আমাদের ফুল আমাদের নদী আমাদের স্বাধীনতা নিয়ে কথা আছে বাংলা ইংরেজি হাতের লাগার সুন্দর এগুলোকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত চলছে আমরা এটা হতে দেব না এক লক্ষ তিরিশ হাজার প্রাইমারি স্কুল গভর্নমেন্টে চালায় ছ হাজার আটশো বিরাশিটা তাদের মাদ্রাসা গভর্নমেন্ট চালাতে পারে না পঞ্চাশটার মতো প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইমারি স্কুলের জন্য কিন্তু এই মাদ্রাসার জন্য কিছু নাই মাদ্রাসার দাবি চৌক্তি আমরা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমি আজকে